সোনামুগ দিয়ে চিনি গুঁড়া চালের নিরামিষ khichuri. Welcome to my YouTube channel R cook house. রান্না করব সোনামুগ ডাল দিয়ে আর চিনি গুঁড়া চাল দিয়ে খিচুড়ি। কিভাবে সহজ পদ্ধতিতে খিচুড়ি রান্না করা যায় আজ সেটাই দেখুন। প্রথমে আলু ডোমা ডোমা করে কেটে নিই। আমি একটি মাত্র আলু কেটে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কা চিড়ে নিই। গাজর একটু মিডিয়াম সাইজের করে কেটে নিই। আমি একটি গাজরের তিন ভাগের এক ভাগ কেটে নিয়েছি। সবগুলো উপকরণ জলের মধ্যে ভিজিয়ে রাখি। এরপর গ্যাসে প্যান বসিয়ে একশো গ্রাম মুগ ডাল ভালো করে ভেজে নিই। দুইশো গ্রাম চিনি গুঁড়া চাল দুই তিনবার ভালো করে ধোয়া দিয়ে নিই। আমি সোনামুগের ডাল ভেজে নিয়েছি আর ডাল একবার মাত্র ধুয়ে নেব, বেশি ধুলে চালে ডালের গন্ধ চলে যাবে। এরপর কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তাতে কিছুটা বাদাম, কয়েকটা কাজু বাদাম দিয়ে ভালো করে ভেজে তুলে নিই। এরপর ওই তেলে আলু, পরিমাণ মতো লবণ, কেটে রাখা গাজর দিয়ে ভালো করে ভেজে তুলে নিই। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিই, দুটি দারচিনি টুকরা ও দুটি সাদা এলাচ, দুটি তেজপাতা দিই। সামান্য একটু নেড়ে চেড়ে পাঁচফোড়ন ফোড়ন দিই। আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দিই। চাল দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর ধুয়ে রাখা সোনামুগের ডাল দিয়ে দিই। ভেজে রাখা আলু ও গাজর দিয়ে দিই। তিন চারটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিই। এক চামচ হলুদ গুঁড়া দিই। চাল ঝরঝরে করে ভেজে নিই। এরপর আদা জিরা বাটা দিয়ে আবার ভালো করে ভেজে নিই, যাতে আদা জিরার কাঁচা গন্ধ না থাকে।
এরপর প্রেশার কুকার বসিয়ে তাতে ভেজে রাখা উপকরণগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। পরিমাণ মতো জল দিই। আমি তিনশো গ্রাম চাল ডাল মিলে তিনশো গ্রাম ছিল, আমি ছয়শো গ্রাম জল দিয়েছি। এরপর তিনটি আলু বোখরা দিই, সামান্য কিশমিশ দিই, কিছুটা মটরশুঁটি দিই। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিই। আগে থেকে ভেজে রাখা আলু বাদাম দিয়ে দিই। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিই। আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে একটি সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করি। প্রেশার কুকারে একটি সিটি উঠলে নামিয়ে নিই। এরপর খিচুড়ি পরিবেশনের জন্য প্রেশার কুকার থেকে বের করে নিই। তারপর ঘি দিয়ে পরিবেশন করি। রেডি আমার চিনি গুঁড়া চালে khichuri. বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।